oatspakora.
দেখতে তো বেশ ভালোই হয়েছে, এখন খেয়ে দেখা যাক। বেশ টেস্টি হয়েছে। ট্যাংডাড্যাং, আমার OATsomlate রেডি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি প্রীতমা, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে welcome. আজকে আমি যেটা করব, 24 hours I will be eating only oats. Yes, শুধুমাত্র 24 ঘন্টা OATS খেয়ে থাকবো। আর আজকে ওটসের বিভিন্ন রকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখ। যেহেতু এখন সকালবেলা, তাহলে চলো প্রথমে ব্রেকফাস্ট দিয়ে শুরু করা যাক। এর জন্য আমি এর মধ্যে আগে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আগে জাল দিয়ে নেব। বসিয়ে দিয়েছি, এটা গরম হলে এর মধ্যে OATS দিয়ে দেবো। আর আমি এখানে ব্যবহার করব ওএমজির ওটমিলটা, কারণ হচ্ছে এটা খুবই ভালো, এতে অনেক রকমের সিডস দেওয়া রয়েছে, আলাদা করে আর সিডস মেশানোর দরকার পড়বে না। তো এটা গরম হোক, তার মধ্যে এখন ওটসটা দিয়ে দেবো।
দুধটা গরম হয়ে এলে এখানে এখন দিয়ে দিতে হবে 2 মুঠো পরিমাণে OATS. তারপরে আমি দুধটাকে ভালো করে 10 মিনিট জাল দিয়ে নেব। দেখো এখানে এখন ওটসটা নরম হয়ে গেছে, একটা বাটিতে এটা ঢেলে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কলা। তোমরা চাইলে এখানে আপেল, খেজুর বা আঙুর এগুলো দিতে পারো, খেতে আরও ভালো হয়। আর এখানে আমি ওএমজিরই ব্ল্যাক রেজিনটা ব্যবহার করছি। এই কিশমিশটা খুব ভালো। আর 1 চামচ মতো মধু দিচ্ছি, যাতে এটা একটু হালকা মতো মিষ্টি হয়। তোমরা চাইলে এখানে গুড় বা চিনির ব্যবহারও করতে পারো। আর আগের দিন আমি আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই আমন্ড বাদামগুলো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এটা কিন্তু আমার সকালবেলার ব্রেকফাস্টটা একদম তৈরি হয়ে গেল। এখন এটা খেয়ে নেওয়ার পালা।
তো এটা এখন নিয়ে চলে এসেছি, এখন ব্রেকফাস্টটা করে নেব আর খেয়ে বলবো তোমাদের কেমন বানিয়েছি। বেশ টেস্টি হয়েছে, মানে এতে এত কিছু পড়েছে তো, আর এতে অনেক রকম ড্রাই ফ্রুটস দেওয়াও রয়েছে, যার জন্য দারুণ খেতে লাগছে। হ্যালো, আবার ফিরে এসেছি। এখন হচ্ছে দুপুর টাইম, আর দুপুর টাইম মানে হচ্ছে লাঞ্চের সময় হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, মাঝে অন্য অন্য দিন কিছু খাই, আজকে কিছু খাওয়া হয়নি। তো এখন যেহেতু একটু খিদে খিদে পাচ্ছে, খাবার বানাতে হবে। আর OATS যেহেতু আজকে আমি সারাদিন খাবো, তাই ওটসের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো দেখা যাক কি বানানো যায়। এখন রান্নাঘরে চলে এসেছি, আর OATS বানানোর জন্য আমি ব্যবহার করছি হচ্ছে প্লেন OATS. এটা হচ্ছে কেলগসের OATS, তোমরা যে কোনো প্লেন OATS নিতে পারো। আর তার সাথে লাগবে হচ্ছে বেশ কিছু ভেজিটেবলস। আমি এখানে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা এসব কুচিয়ে রেখেছি। আর তার সাথে একটা দেবো গোটা ডিম। তোমরা চাইলে এখানে চিকেন কুচিও দিতে পারো।
প্রথমে আগে গ্যাসটা জেলে নেব। আর তোমাদের বলে রাখি, আজকে আমি এখন বানাচ্ছি ওটসের খিচুড়ি। আর তার জন্য আগে ডিমটা ভুর্জি করে নেব। দুপুরবেলা খাওয়ার জন্য এই ওটসের খিচুড়ি কিন্তু খুব উপকারী আর খুব স্বাস্থ্যকর। এখানে সবজিগুলো আগে হালকা তেলে অল্প করে ভেজে নিতে হবে, তারপর একটু জল দিয়ে সবজিগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি, তার সাথে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আর ম্যাগি মশলাটা তোমরা চাইলে দিতেও পারো কিংবা নাও দিতে পারো। তবে ম্যাগি মশলাটা দিলে না খেতে অনেক ভালো হয়, দিয়ে দেখো। আর এখানে ওটস, রোল ওটস যেটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর অল্প যে ডিমের ভুর্জিগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ওপর থেকে খানিকটা ধনে পাতা গার্নিশ করে দিলাম। এটা একদম যখন জলটা মরে যাবে তখন এরকমভাবে ঢেলে নিতে হবে।
ট্যাড়াং, আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। তো এটা আমি নিয়ে চলেও এসেছি। এখন এটা খেয়ে তোমাদের বলবো যে এটা আমি কেমন বানিয়েছি। আগে খেয়ে দেখি। ভালোই লাগছে বেশ, গরম গরম, তারপর অনেক ভেজিটেবল দেওয়া রয়েছে, আর ম্যাগি মশলাটার জন্য অসাধারণ লাগছে টেস্টটা। তোমরাও কিন্তু এরকম বানিয়ে খেতে পারো। এটা যেমন খেতেও ভালো আর খুব হেলদি। রাতের ডিনারে কিংবা দুপুরের লাঞ্চে তোমরা খেতেই পারো। বিয়ের আগে আমি ভাবতাম OATS দিয়ে আবার কি ভালো রেসিপি হয়, OATS মানেই তো বাজে। কিন্তু তখন অত ভ্যারাইটি রেসিপি সত্যি বলতে বানাতে পারতাম না। কিন্তু বিয়ের পরে আমি বানানোটা শিখেছি। এখন যখন ওটসের এত ধরনের রেসিপি বানাই, খেতেও খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে OATS শরীরের জন্য খুবই ভালো, খুবই হেলদি। আর তোমরা যদি এটাকে টেস্টি করে বানাতে পারো, দেখবে খেতেও খুব ভালো লাগে।
দুপুরবেলার খাবার শেষ করে আমাকে ভাবতে হচ্ছিল যে আমি বিকেলবেলার টিফিনে কি বানাবো, কারণ বিকেলবেলা আমাদের সবারই কিছু স্ন্যাক্স টাইপের খেতে ইচ্ছা করে। তাই আমি আগে থাকতেই ভেবে রেখেছিলাম যে বিকেলবেলা আমি পাকোড়া টাইপের কিছু বানাবো। এর জন্য রোল OATS আমি গোটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ওটসগুলোকে কিন্তু গুঁড়ো করেও নিতে পারো, তবে আমি গোটাই নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো এবং তার সাথে কিছু ধনে পাতা এখানে মিশিয়ে দেবো। তোমরা চাইলে এখানে যে কোনো ভেজিটেবলস দিতে পারো। আর অল্প একটু পিঙ্ক সল্ট দিলাম আর একটু ব্ল্যাক পেপার দিলাম, ব্যাস, আর কিছু দেবো না। আর তোমরা চাইলে আদার কুচিও দিতে পারো, তবে আমি দিইনি। এখানে একটু জল দিয়ে নেব, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। হাতে করে মেখে নিয়েছি, কারণ চামচে করে হচ্ছিল না, যেহেতু বুঝতেই পারছো OATS দেওয়া আছে, বেসম হলে এটা খুব সহজ হয় মেশানো। তো এখন গ্যাসটা জেলে নিয়ে কড়াতে তেল দিয়ে আর ছোটো ছোটো করে এরকম পকোড়ার মতো করে দিয়ে দেবো। কোনোবার খাইনি, এই প্রথমবার এটা বানাচ্ছি, দেখি কেমন খেতে হয়। আগে পাতলা পাতলা করে এটা একটু মোটা করে দিয়েছিলাম, আর ওপর থেকে একটু চেপে চেপে পাতলা করে নিয়েছি। দেখতে তো বেশ ভালোই হয়েছে, মনে হচ্ছে খেতেও বেশ টেস্টি হবে। তো দেখা যাক, আগে পকোড়াগুলো ভালো করে ভেজে নিই। প্রথমে ভাবছিলাম যে শুধু পকোড়া খাবো, তারপরে ভাবলাম প্রত্যেকদিন চা খাই, আজকে চাটা বাদ দিলে কি করে হয়, তো একটু চা নিয়েও তার সাথে আমি চলে এসেছি।
ওটসের পকোড়া নিয়ে চলে এসেছি, সাথে রয়েছে চা। লাইফে প্রথমবার খাবো ওটসের পকোড়া, তো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দেখতে তো বেশ ভালোই হয়েছে, এখন খেয়ে দেখা যাক। ভালোই লাগছে। কতটা বেসন দিয়ে সবজি পকোড়া করলে যেরকম খেতে লাগে, কতকটা সেরকম, শুধু বেসনের জায়গায় টেস্টটা ওটসের লাগছে। ভালোই লাগছে, চা দিয়ে কিন্তু ভালোই লাগবে।
সিরিয়াসলি মানে এতটা ভালো টেস্ট হবে আমি তো ভাবিনি। সন্ধ্যাবেলা কিন্তু এরকম পকোড়া খাওয়াই যেতে পারে। এখন হচ্ছে রাত্রিবেলা, মানে হচ্ছে ডিনার টাইম। আর OATS দিয়ে কি বানাবো বেশ অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম। প্রথমে ভাবলাম যে OATS চিলা বানাই, তারপরে ভাবলাম যে OATS চিলাটা খুব কমন হয়ে যাবে, তাই OATS অমলেট বানাবো। আর কিভাবে বানাবো সেই রেসিপিটা তোমাদের দেখাবো, চলো দেখে নাও।
OATS অমলেট বানানোর জন্য আমি এখানে গাজর, ধনেপাতা আর পেঁয়াজের কুচি নিয়ে নিয়েছি। প্রথমে আগে একটা ডিম ফাটিয়ে নেব। তোমরা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারো, তবে পরিমাণে অনেকটা হয়ে যাবে। আমি একটাই দিয়েছি। এখানে গাজর, পেঁয়াজ আর ধনেপাতাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এখানে আমি রোল ওটসটাই ব্যবহার করছি। আর প্রত্যেকবার কিন্তু ওটসটা ব্যবহার করার আগে আমি নেড়ে নিয়েছিলাম শুকনো খোলাতে, তাতে কি ভালো হয় খেতে। আর এখানে হলুদ, জিরে আর একটু পিঙ্ক সল্ট দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আর কিছুই না, একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াটা আগে গরম করে নেবে যাতে ভাজবে। আমি এখানে একটা চাটু নিয়েছি, এতে ভাজলে সুবিধা হয় আর কি। যেরকমভাবে ডিম ভাজে ওই একইভাবে চারপাশে চাড়িয়ে দিতে হবে যাতে পাতলা মতো হয়। পাতলা করে করলে এটা খেতেও খুব ভালো হবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এটা আমি আগেও করেছি, খেতে দারুণ হয়।
ট্যাংডাড্যাং, আমার OATS অমলেট রেডি। কিন্তু এটা অনেক বড় হয়ে গিয়েছিল, তোমরা তো দেখতেই পেলে, এত বড় আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। ওটাকে আমি 4টে টুকরো করে নিয়েছি, এখানে দুটো টুকরো এরকম নিয়ে চলে এসেছি। এটা এখন খাবো আর খেয়ে তোমাদের বলবো যে কেমন বানিয়েছি। এটা ভালোই খেতে হয়, আমি আগে কয়েকবার বানিয়েছিলাম। দারুণ টেস্টি হয়েছে। এরকম টেস্টি টেস্টি রেসিপি তোমরা ডিনারে, ব্রেকফাস্টে কিন্তু বানাতে পারো। আর এটা সস দিয়ে খেলে বেশি ভালো লাগবে, কিন্তু সস দিয়ে খেলে একটু আনহেলদি হয়ে যাবে, তাই শুধুই খাচ্ছি। শুধুও মন্দ লাগছে না, বেশ ভালো লাগছে।